নমস্কার, সঞ্চিতাস কুকিং স্টাইলে সকলকে স্বাগত। বন্ধুরা, শুরু করছি একটা নতুন ভিডিও। আজকে হবে কুমড়ো শাকের একটা রেসিপি। রেসিপিটা খুব সাধারণ কিন্তু খেতে ভীষণ টেস্ট।
ভিডিওর শুরুতেই তোমরা একটা কুমড়ো গাছের ছবি দেখলে, তো এদিকে আরেকটা গাছ হয়েছে, এটা আমাদের বাড়িতে হয়নি, পাশে জেঠিমার বাড়িতে হয়েছে। কুমড়ো শাক কেটে রেখেছিলাম, তো সেটা আজকে রান্না হবে। সাথে কিছু সবজি যাবে, তো এখানে আমি নিয়ে নিয়েছি রাঙা আলু, কুমড়ো আর এমনি আলু। প্রথমে কুমড়ো শাকটা কেটে নেব। পাতাগুলো প্রথমে কেটে আলাদা করে নিচ্ছি। পাতাগুলো কেটে আলাদা করে নিয়েছি। এবারে কুমড়োর ডাঁটাগুলো কেটে নিচ্ছি। ডাঁটাগুলোর আঁশগুলো একটু ছাড়িয়ে নিয়ে তারপরে কেটে নিতে হবে, এরকম লম্বা টুকরো করে। এই যে ডাঁটাগুলো আঁশ ছাড়িয়ে ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। এবারে পাতাগুলো এক জায়গায় করে নিয়েছি, কেটে নিচ্ছি। পাতাগুলো একদম কুচি করে কাটার দরকার নেই, মোটামুটি একটু কেটে নিলেই হবে। এবারে বাকি সবজিগুলো কেটে নিচ্ছি। প্রথমে কুমড়োটা কেটে নেব। কুমড়োটা বাকি সবজির তুলনায় একটু বড় করেই দিচ্ছি। আলু আর রাঙা আলুটা মাঝারি টুকরো করে কেটে নেব। রাঙা আলুটা এই তরকারিতে দেওয়ার চেষ্টা করবেন, কারণ রাঙা আলুটা দিলে এই সবজির স্বাদটা কিন্তু খুব ভালো হয়। সব কিছু কাটা হয়ে গেছে। এবারে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাটা শুরু করব। এখানে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে সবজিটা দেবো।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে পাতাটা বাদ দিয়ে বাকি সব সবজিগুলো দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবারে আমি সবজিগুলো একটু ভেজে নেব। এখানে আমি কিছুটা মুসুর ডাল ধুয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। মুসুর ডালটা দেওয়ার পরেও আরও কিছুক্ষণ নেড়েচেড়ে এটা একটু কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। সবজিগুলোও সেদ্ধ হবে আর ডালটাও সেদ্ধ হবে, সেই পরিমাণ বুঝেই জলটা দিতে হবে। ঢাকা দিয়ে রান্না করতে হবে, আর মাঝে মাঝে ঢাকাটা একটু সরিয়ে দেখে নিয়ে একটু নেড়ে দিতে হবে। কুমড়োর পাতাটা আমরা প্রথমেই দেব না, মোটামুটি সব সবজি আর ডাল কিছুটা সেদ্ধ হয়ে আসলে তারপরে দেব। এই দেখুন, ডালটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে আর সবজিগুলোও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমরা পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কুমড়োর পাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। পাতাটা দেওয়ার পরেও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম, পাতাটা তাড়াতাড়ি মজে যাবে। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, 1 চামচ মতন চিনি দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি এই রেসিপিটা ভালো লাগে। দিয়ে দিলাম কিছুটা ময়দা, এতে করে গ্রেভিটা বেশ ঘন ঘন মাখা মাখা হয়ে যাবে। সব কিছু নেড়ে চেড়ে ভালো করে একবার একটু ঘাটা ঘাটা করে দিলে রান্নাটা একদম রেডি হয়ে যাবে। এই দেখুন, রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এই গ্রেভিটা কিন্তু পরে আরও অনেকটাই টেনে যাবে, তাই এরকমই গ্যাসটা বন্ধ করে দেবো।
এবারে গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে এবারে এটা আমি পরিবেশন করার জন্য নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করুন, ভীষণ ভালো লাগে খেতে। চ্যানেলে আমার এই ধরনের কুমড়ো শাক, লাউ শাকের অনেক রেসিপি আছে, তো চ্যানেলটা ভিজিট করুন।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।